আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রূপ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে লং মালবেরি গাছে দেখাচ্ছিলাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে লং মালবেরি হচ্ছে আবার পাকা শুরু হয়ে গিয়েছে, তো সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখেন গাছ ভরা লং মালবেরি, এখানে প্রচুর পরিমাণে মালবেরি হয়েছে এবং গাছে অলমোস্ট পাকা শুরু হয়ে গিয়েছে। লং মালবেরি গাছের সবথেকে খারাপ বৈশিষ্ট্যটা হচ্ছে একটা, এই যে পেকে গেলে ফলগুলো পড়ে যায়। এটা কি কারণে আসলে পড়ে এটা আমি জানি না, যে পানির সমস্যা বা সারের সমস্যা, খাবারের ঘাটতির কারণে পড়ে কি না, এটা আমি আসলে এখনও বুঝি নাই। কিন্তু গাছে দেখেন কি পরিমাণে মালবেরি হয়েছে, এই যে এগুলো আবার পাকা শুরু হয়েছে, এখন মিষ্টি। এই ফলগুলো এখন বেশ প্রচুর মিষ্টি স্বাদ হয়েছে। আপনাদের একটু নিচে দেখায়, দেখেন এগুলো হচ্ছে সেই মালবেরি পড়ে আছে। এইখানে যে পেকে যাচ্ছে ফলগুলা, এগুলো পেকে একদম লাল হয়ে যাবে এবং অলমোস্ট কালোর দিকে চলে যাবে। এই যে ফলটা আমার হাতে দেখছেন, এটা আমি পেরেছি, এটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। হওয়ার পর এটা এত মিষ্টি, আলহামদুলিল্লাহ। তো আসলে বলার অপেক্ষা, যারা খেয়েছেন তারা তো জানেন। আর এই গাছটার একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছটাতে যে ফল হয়ে যাচ্ছে, তারপর যদি আপনি আবার ফল চান, গাছের আগাগুলো কেটে দিবেন, পাতাগুলো ফেলাই দিবেন, আবার গাছে নতুন কুশি আসবে এবং আবার প্রচুর ফল আসবে। এই যে যে বার্ডসগুলো দেখছেন, এই যে বার্ডসগুলা, এই বার্ডসগুলো থেকে আবার কুশি আসবে এবং ফল ছাড়বে। তো এই হচ্ছে লং মালবেরি গাছ, এবং পুষ্টি তো আলহামদুলিল্লাহ আল্লাহ এর মধ্যে অনেক পুষ্টিগুণ রেখে দিয়েছে। তো চাইলে আপনারাও ছাদ বাগানে একটা মালবেরি গাছ রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।